আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের সেনের হাট হয়ে নাজিরহাটের দক্ষিণ পর্যন্ত যে রাস্তার কাজ চলমান সেই রাস্তার দৃশ্যপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এর রাস্তাটির সংস্কার কাজ চলছে। দুপাশে তিন ফুট তিন ফুট করে মোট ছয় ফুট প্রশস্ত করা হচ্ছে। এটি সন্দ্বীপের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ইটের গাঁথুনি দিয়ে দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে দেওয়া হচ্ছে। একেবারে মাটির অনেক নিচ থেকে গভীর থেকে এই গাঁথুনি তোলা হচ্ছে যাতে করে রাস্তাটি টেকসই হয় এবং পরবর্তীতে রাস্তার উপরে রাবিশ বালি দিয়ে রোলারিং করা হবে যাতে করে রাস্তাটি পরবর্তীতে গর্তের সৃষ্টি না হয়। এই যে দেখতে পাচ্ছেন দুপাশে সুন্দর করে গাঁথুনি দেওয়া হচ্ছে, দশ ইঞ্চি গাঁথুনি, এবং এটি সন্দ্বীপের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক হতে যাচ্ছে। এই রাস্তা প্রশস্তকরণের মাধ্যমে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থায় অনন্য এক মাত্রা যোগ হতে যাচ্ছে। তো আমরা আশা করব সন্দ্বীপের আরো যে সকল প্রয়োজনীয় সড়ক রয়েছে সবগুলো এভাবে প্রশস্তকরণের মাধ্যমে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থা উন্নতি ঘটানো হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।